আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেইটা হচ্ছে বোয়াল মাছ ভুনা। কার কার বোয়াল মাছ খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আমি যেইভাবে সহজ পদ্ধতিতে বোয়াল মাছটা ভুনা করে থাকি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। মাছ ভুনা করার জন্য প্রথমে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছে আমি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিব। একটা বাটি নিয়েছি, এখন এতে একটা মশলার প্লেটার আমি তৈরি করে নিব। পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা। এখন কিছু সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। রান্নাটা করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসার পর এইখানে আমি ফোড়নে জিরা দিব। যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আগে থেকে যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। মশলাটা দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট এই তেলের ভিতর ভেজে নিব। একটু ভাজা হয়ে যখন মশলা থেকে তেলটা উঠে আসবে তখন এইখানে কুচি করে রাখা কিছু টমেটো আমি দিয়ে দিব। টমেটোটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। মশলার সাথে টমেটোটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটাকে আরও ভালোভাবে কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি আমি অ্যাড করে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম কষে আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর দেখেন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মাছটার ভেতরে যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন এখানে দিয়ে দিব। মাছটা দেওয়া হয়ে গেলে এখন মাছের দুইটা পিটি আমি 2 থেকে 3 মিনিট করে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। মাছের প্রত্যেকটা পার্টকে আমি 2 মিনিট করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। বোয়াল মাছ কিন্তু না ভেজে এইভাবে কাঁচা রান্না করলে খেতে ভালো লাগে, ভাজলে এই মাছটা শক্ত শক্ত হয়ে যায়। এখন এইখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যে পরিমাণ ঝোলটা রাখতে চান সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করবেন। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমে আসা পর্যন্ত রান্না করে নিব। ঝোলটা কিন্তু আমার কমে এসেছে। এখন এইখানে আগে থেকে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এখন এইখানে আমি 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজার জিরা গুঁড়াটা দিলে খাওয়ার সময় কিন্তু ভালো একটা টেস্ট পাওয়া যায়। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা যখন খুললাম, আপনারা বিশ্বাস করবেন না, ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার ফলে যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এই ফ্লেভারেই তো খিদা আরও দ্বিগুণ বেড়ে গেছে।
দেখেন মাছের ভুনাটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এখন এইটাকে সার্ভ করে দিব। তৈরি হয়ে গেল মজাদার বোয়াল মাছ ভুনা। আপনারা যারা বোয়াল মাছটাকে ভেজে রান্না করেন তারা একদিন আমার এই রেসিপিটি দেখে না ভেজে রান্না করে দেখবেন, তাহলে দুইটা ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।